আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই দর্সে আমরা আলোচনা করব আহওয়ালু বানাতিল ইবন, অর্থাৎ ছেলের ঘরের নাতনি যারা রয়েছে তাদের অবস্থা নিয়ে, তাদের কয় অবস্থা, তারা কোন সময় কতটুকু অংশ পায়, সে নিয়ে আজকের দর্সে আমরা বিস্তারিত আলোচনা করব। আহওয়ালু বানাতিল ইবন লাহুন্না আহওয়ালুন সিত্তুন, যে ছেলের ঘরের নাতনি যারা রয়েছে, মেয়ে যারা রয়েছে, তাদের অবস্থা, তাদের ৬টি অবস্থা। তারা ৬ অবস্থায় ৬ ভাবে অংশ পায়। তন্মধ্যে প্রথম হলো আন-নিসফু লিল ওয়াহিদা, যদি মৃত ব্যক্তির যদি একজন নাতনি থাকে তাহলে সে সমস্ত সম্পত্তির অর্ধেক পেয়ে যাবে। আসানি, দ্বিতীয় হলো as-সুলুসান লিল ইসনাতাইন ফাসাইদান ইনদা আদামি বানাতিস সুলবি, যদি মৃত ব্যক্তির ঔরসজাত কন্যা না থাকে এমত অবস্থায় যদি মৃত ব্যক্তির দুইজন অথবা তার চেয়ে বেশি নাতনি থাকে, ছেলের ঘরের নাতনি থাকে, তাহলে তারা সমস্ত সম্পত্তির 2/3 অর্থাৎ 3 ভাগের 2 ভাগ পেয়ে যাবে। আস-সালিস, তৃতীয় হালত হলো as-সুদুস মা'আল ওয়াহিদাতি সুলবিয়া তাকমিলাতান লিসুলুসাইন, যে সুদুস পাবে অর্থাৎ নাতনি সুদুস পাবে যদি একজন ঔরসজাত কন্যা অর্থাৎ মৃত ব্যক্তির ঔরসজাত কন্যা যদি একজন থাকে তাহলে তার সাথে সে সুদুস পাবে, যাতে করে তাকমিলাতান লিসুলুসাইন অর্থাৎ সুলুসাইনের কি পরিপূর্ণ হয়ে যায়। তাকমিলাতান লিসুলুসাইনের অর্থ হলো যে মেয়েদের সর্বোচ্চ অংশ হলো সুলুসাইন অর্থাৎ 2/3। তাহলে ঔরসজাত কন্যা পাচ্ছে একজন হওয়ার কারণে নিস, কিন্তু সে 2/3 পাচ্ছে না। বাকি 2/3 পূর্ণ করার জন্য যেহেতু নাতনি রয়েছে, ছেলের ঘরের মেয়ে রয়েছে, সেই জন্য সে সুলুসাইন পাবে। আর রবে, চতুর্থ হালত হলো ওয়ালা ইয়ারিসনা মা সলবিয়াতাইন, যে যদি দুই বা একাধিক ঔরসজাত কন্যা থাকে তাহলে নাতনিরা আর কোনো অংশ পাবে না, যেহেতু সেই জায়গায় সুলুসাইন কি হয়ে গিয়েছে, পরিপূর্ণ হয়ে গিয়েছে, সেই জন্য তারা আর কোনো অংশ পাবে না। আল খামেস, পঞ্চম, ইল্লা আন ইয়াকুনা বিহিদাইহিন্না আও আসফালা মিনহুন্না গুলামুন, তবে যদি নাতনির সাথে কোনো নাতি থাকে অর্থাৎ ছেলে থাকে, অথবা তার কোনো পরবর্তী প্রজন্মের কোনো ছেলে থাকে, তার স্তরের কোনো ছেলে থাকে অথবা তার পরবর্তী প্রজন্মে কোনো ছেলে থাকে, তো ফাবাদু মিন যালিকাল গুলাম, তাহলে ওই ছেলের সাথে সে কিভাবে অংশ পাবে? ফায়াকুনুল বাকি বাদা সাহমিল বানাত তিস সলবিয়া বাইনাহুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন, অর্থাৎ মৃত ব্যক্তির মেয়েদের যে 2/3 রয়েছে সেই 2/3 দেওয়ার পর ওই নাতনি ওই ছেলের সাথে লিযাকারি মিসলু হাজিল উনসাইন এই মূলনীতির ভিত্তিতে অংশ পাবে। এটি হলো পঞ্চম অবস্থা। অর্থাৎ নাতনির সাথে যদি নাতি থাকে অথবা তার পরবর্তী প্রজন্মের মধ্যে কোনো ছেলে থাকে, ওই ছেলের সাথে সে লিযাকারি মিসলু হাজিল উনসাইন এই মূলনীতির ভিত্তিতে সে অংশ পাবে। আসাদেস, ষষ্ঠ অবস্থা হলো ওয়াসকুত নাবিল ইবনি, যদি মৃত ব্যক্তির কোনো ছেলে সন্তান থাকে তাহলে নাতনি বা তার পরবর্তী প্রজন্ম যারা রয়েছে, যত মেয়ে রয়েছে সবাই কি হয়ে যাবে? সাকেত হয়ে যাবে, তারা আর কোনো অংশ পাবে না। আমরা আর কয়েকটা উদাহরণ দেখি। আল আমসিলা, এক নম্বর উদাহরণ যে জাউজা, মৃত ব্যক্তি মারা গিয়েছে, তার জাউজা এবং বিনতুল ইবিন আছে। মৃত ব্যক্তি, একজন ব্যক্তি মারা গেল, তার স্ত্রী আছে এবং তার একটি ছেলের ঘরে নাতনি আছে। এমত অবস্থায় ওই নাতনি সমস্ত সম্পত্তির অর্ধেক পাবে এবং স্ত্রী মৃত ব্যক্তির নাতনির সাথে সে 8 ভাগের 1 ভাগ পাবে, অর্থাৎ সমান পাবে। দ্বিতীয় সুরত হলো বিনতুল ইবিন এবং বিনতুল ইবিন, অর্থাৎ দুজন নাতনি রয়েছে এবং সাথে আছে দাদি। দাদি তাদের সাথে, অর্থাৎ দাদি যেহেতু এখানে এমন কেউ নেই যে কি করে তাকে বঞ্চিত করবে, মাহরুম করবে, সেই জন্য দাদি এখানে সুদুস পাবে। এখানে দাদির ক্ষেত্রে মাও নেই বা বাবাও নেই, সেই জন্য দাদি সুদুস পাবে। আর মেয়ে দুজন হওয়ার কারণে, নাতনি দুজন হওয়ার কারণে সুলুসান পাবে, অর্থাৎ সমস্ত সম্পত্তির 3 ভাগের 2 ভাগ পেয়ে যাবে। এরপরে তৃতীয় সুরত হলো বিনতুল ইবিন এবং বিন্ত, অর্থাৎ মৃত ব্যক্তির ঔরসজাত কন্যা রয়েছে এবং সাথে তার একজন নাতনি আছে। ঔরসজাত কন্যা একা হওয়ার কারণে সে অর্ধেক পাবে, নিস পাবে, সমস্ত সম্পত্তির অর্ধেক পাবে। এবং যেহেতু মেয়েদের অংশ 2/3 রয়েছে, ওই 2/3 পরিপূর্ণ করার জন্য তাকমিলাতান লিসুলুসাইন হিসাবে সে সুদুস পাবে। চতুর্থ সুরত হলো যে মৃত ব্যক্তির দুইটা কন্যা সন্তান রয়েছে, ঔরসজাত কন্যা সন্তান রয়েছে এবং একজন নাতনি রয়েছে এবং দাদা রয়েছে। দুইজন কন্যা সন্তান থাকার কারণে মৃত ব্যক্তির নাতনি মাহরুম হয়ে যাবে, বঞ্চিত হবে, এবং দাদা সুদুস পাবে। এবং সুদুস পাওয়ার পর, অর্থাৎ সুলুসাইন নেওয়ার পর, 2/3 নেওয়ার পর এবং সুদুস নেওয়ার পর, অর্থাৎ 2/3 মেয়েরা নিবে এবং দাদা সুদুস নিবে। সুদুস নেওয়ার পর বাকি যে সম্পত্তি থাকবে সেটা আসাবা হিসাবে সে পেয়ে যাবে, তাসিব হিসাবে সে পেয়ে যাবে।
পঞ্চম সুরতে মাসালা হলো যে মৃত ব্যক্তির দুটি মেয়ে কন্যা রয়েছে, অর্থাৎ মেয়ে সন্তান রয়েছে এবং সাথে আছে একজন নাতি এবং একজন নাতনি। তেমত অবস্থায় দুজন মেয়ে কন্যা সন্তান তারা সুলুসান নেবে এবং বাকি যে অংশটা রয়েছে সেই অংশটা দুই নাতি এবং নাতনি, একজন নাতি এবং একজন নাতনি দুজন মিলে নিবে। সেটা হলো এই ভিত্তিতে মা বাকি আলী জাকারি মিসলু হাজিল উনসাইন, অর্থাৎ মৃত ব্যক্তির যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তির নারীর চেয়ে পুরুষ দ্বিগুণ পাবে, সেই মূলনীতির ভিত্তিতে নিয়ে নেবে। 6 নম্বর সুরত বিন্ত বিন্ত বিন্ত, অর্থাৎ তিনজন মেয়ে এবং বিন্তুল ইবিন এবং ইবনু ইবনুল ইবিন, এই তিনজন। তাহলে তিন মেয়ে হওয়ার কারণে তারা সুলুসান নেবে এবং নাতনি রয়েছে এবং আরও দুই প্রজন্ম পরে একজন ছেলে আছে, তাহলেও ওই ছেলের সাথে নাতনি লিজ্জাকারি মিসলু হাজিল উনসাইন হিসাবে সম্পত্তি পাবে। 7 নম্বর সুরত হলো যে একজন মৃত ব্যক্তি মারা গেল, তার দুজন ছেলে সন্তান রয়েছে এবং একজন নাতনি রয়েছে বিন্তুল ইবিন, ছেলের ঘরে নাতনি রয়েছে এবং বাবা রয়েছে। তো এখানে নাতনি ছেলে থাকার কারণে সে মাহরুম হয়ে যাবে এবং বাবা মৃত ব্যক্তির সন্তানের সাথে হওয়ার কারণে সে সুদুস পাবে এবং বাবার সুদুস নেওয়ার পর বাকি যে সম্পদ থাকবে সেটাকে সে আসাবা হিসাবে দুই সন্তান ভাগ করে নিয়ে যাবে, দুই ছেলে সন্তান ভাগ করে নিয়ে যাবে। এই ছিল নাতনিদের অবস্থা, অর্থাৎ ছেলের ঘরের মেয়েদের অবস্থা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। সামনের দর্শে আমরা আরো এ বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.